মঈন, এখন তোমার সার্বিক কি অবস্থা? বিশেষ করে তোমার চোখে তো আমরা জানি যে বুলেট লেগেছে এবং বুলেটটা এখনো বের হয়নি, তো তুমি সেই কন্ডিশনটাকে এখনো বেয়ার করে এখনো চলমান অবস্থাতে সাফারিং করতেছো। এখন বর্তমান কি অবস্থা টোটাল যদি একটু বলতাম।
বর্তমান অবস্থা ভাই এখন আমার হসপিটালে যে নেপাল থেকে নেপাল থেকে ডাক্তার আসছিল, ওনাদের দেখাইছি।
একটু লাউডলি।
তো ওনারা বললো যে মোটামুটি ভালোর দিকে যাচ্ছে তোমার, এটা যদি ভালোর দিকে যায় আমরা নেক্সট অপারেশন করব, অপারেশন করবো আর কর্নিয়া ট্রান্সফার করলে তোমার এটা ঠিক হইতে পারে। তো এখন এখানকার ডাক্তারদের সাথে কথা বললাম, তো ওনারা বলতেছে আমাদের এখানে তো কর্নিয়া ট্রান্সফারটা একটু জটিল আর কি আর কি এ, মানে পাওয়া খুব কষ্ট আর কি, মানে কর্নিয়াটা পাইলেও সহজে মেলে না এরকম কথা বলতেছে। তো এখন কপাল আর কি ভাই, এখন দেখা যাক কি হয়। ডাক্তাররা হয়তো অপারেশন করবে, হয়তো কিছু কয়েক মাস পর অপারেশন করবে এরকম কথা বলছে।
এখন তাদের সাথে কথা বলে কি তুমি একটু হলেও নিজের প্রতি আশ্বস্ততা হয়েছো কিনা যে তোমার চোখটা ইমপ্রুভ হচ্ছে কিনা কি?
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ ওইটাই। আহ, আপনার এই ওনারা বলছে যে চোখটা ভালোর দিকে যাচ্ছে, মানে চোখের মানে চোখ মানে শুকায় যে না যায় এটা আর কি, অপারেশন করতে শুকায় যে নষ্ট না হয়ে যায়, ওই জিনিসটা ভালোর দিকে যাচ্ছে।
যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ।
তো চোখ দেখা যাবে কিনা এটা এখনো ওইভাবে বলে নাই, তবে বলছে যে যে দিক যেভাবে ভালোর দিকে যাচ্ছে, যদি অপারেশন করা যায় আশা করি ঠিক হতে পারে, এরকম আশ্বাস দিছে।
ওকে।
নেপাল থেকে ডাক্তার আসলে ওনারা বলছে।
ওকে, এখন তোমাকে সাপোজ যদি তারা সাজেস্ট করে যে না, অপারেশন করাটা বেটার, সেই ক্ষেত্রে তুমি ব্যবস্থা করবা কিনা বা অন্য দেশে যাওয়ার ইচ্ছা আছে কিনা?
হুম। আপনার এটা এই বিষয়েও যে নেপালের যে ডাক্তার ওনাদের বলা হয়েছে, তো ওনারা বললো যে আপনার এই, এখানে এই চিকিৎসাগুলো একটু ডিফিকাল্ট, কিন্তু আমাদের বাইরের দেশে এগুলো একদম নর্মাল অপারেশন হিসেবে জি, এটা ওরকম কোনো জটিল অপারেশন নেই, কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অপারেশনটা একটু কঠিন আর কি। আমাদের বাংলাদেশে মানে কর্নিয়াটা পাওয়া মানে সেম সেম কর্নিয়া মিলে ট্রান্সফার করা এটা একটু ডিফিকাল্ট।
আরেকটি বিষয় যে যদি সাপোজ তুমি যদি আহ ওনারা বললো যে তোমাকে তোমাকে বললো যে তুমি যদি বাইরে যাও তাহলে একটু হলো ইমপ্রুভ হতে পারে, সেই ক্ষেত্রে তোমার সব দিক দিয়ে ব্যবস্থা আছে কিনা বা যেতে পারবা কিনা?
এই, এটা এখন আপনার হচ্ছে ওই ডাক্তারদেরও আমি বলছি, তো ওনারা বললো যে এই, যদি আপনাদের গভর্নমেন্ট ব্যবস্থা নেয় তাহলে আমরা নিয়ে যাব, সমস্যা নেই, ওনারা নিয়ে যেতে পারবে যদি গভর্নমেন্ট ব্যবস্থা নেয়, এই কথা বলছে জানিস।
তাহলে টোটালি গভর্নমেন্ট। আর সাপোজ যদি গভর্নমেন্ট কখনো রেসপন্স পাইলা না, যেহেতু অনেক প্রবলেম, বাট সেই ক্ষেত্রে পার্সোনালি যাওয়ার অ্যাবিলিটি আছে কিনা বা তুমি যেতে পারবা কিনা বা সেখানে গেলে কি পরিমাণ ইমপ্রুভমেন্ট হবে সেটা তোমাকে কোনোভাবে ইনশিওর করেছে কিনা?
হুম, হুম।
এ- এটা হয়তো শিওর বলতে এটা ওনারা বলছে যে আমাদের দেশে চিকিৎসাটা এটা কোনো জটিল চিকিৎসা না, নর্মাল চিকিৎসা গেলে অবশ্যই আশা করা যায় ডেভেলপ হবে। আর তার আর্থিক বিষয়টা এটা হচ্ছে ভাই, এখন মধ্যবিত্ত ফ্যামিলি বোঝোই তো, এখন চেষ্টা করলে হয়তো কোনো কিছু ক্ষতি করে জমি টমি বিক্রি করে হয়তো যেতে হবে, তাছাড়া কোনো অপশন নেই।
ওকে, আমরা বুঝতে পারলাম যে ইতিমধ্যে আহ, কতদিন হলো তাহলে, তুমি কতদিন ধরে সাফারিং করছো?
এখন এই তো আহ, চার তারিখ, হ্যাঁ, চার তারিখে লাগছে।
সেই চার তারিখ, অর্থাৎ ইয়ার চার তারিখ, আগস্টের চার তারিখ, দুই মাস প্লাস।
হ্যাঁ, এই তো দুই দুই মাস প্লাস।
ওকে, এই দুই মাসের ভিতরে তুমি কি পরিমাণ ইমপ্রুভমেন্ট নিজে বুঝতে পারতেছো?
আগের থেকে প্রথম যে অপারেশনটা হয়েছিল পাঁচ তারিখে, তারপরে সেকেন্ড যে এক মাস পর আবার দশ তারিখে অপারেশন করছে। ওই ফার্স্ট অপারেশনের পর যতটুকু ফিল করছিল তার থেকে এখন আরেকটু বেটার ফিল।
তাহলে কি ধীরে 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 আরো বেটার দিকে যাচ্ছে?
হ্যাঁ, একটু আহ, মানে এখন সেম অবস্থায় আছে, মানে অপারেশন পর যে অবস্থা ওই অবস্থায় আছে, আর ডেভেলপ পাচ্ছে না। মানে এইভাবেই থাকবে হয়তো, এই যে ছানি পড়ে আছে এগুলো না কাটা অপারেশন আবার না হওয়া পর্যন্ত এটা ডেভেলপ হওয়ার অপশন নাই মনে হয়।
পারছে না। ওকে, ধন্যবাদ তোমার, আমরা শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। সবাই মইনের জন্য দোয়া করবেন, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই মর্মান্তিক ঘটনার ভিতরে কিন্তু তার যে আত্মত্যাগ, সেই ত্যাগকে আমরা দেখতে পেয়েছি, যার কারণে কিন্তু এখনো সে অনেক আহ কষ্ট করে যাচ্ছে। তো আমরা অবশ্যই তার শুভকামনা করব। আল্লাহ হাফেজ।